নমস্কার, সঞ্জীব সরকার বলছি। এটা জেনে বড়ই আনন্দ পেলাম যে আগামী 23 তারিখ, 23শে জানুয়ারি বলো কলকাতা এই অনলাইন নিউজ চ্যানেলটি ওদের যাত্রাপথ অতিক্রম করছে। তাই শুভ জন্মদিনে বলো কলকাতা পরিবারকে আমার প্রাণ ভরা শুভেচ্ছা জানাই এবং সেই সঙ্গে ওদের জন্য আপনাদের থেকে সমর্থন ও আশীর্বাদ প্রার্থনা করি। গণমাধ্যম হিসেবে একটি নিউজ চ্যানেলের সম্বল তো সততা, নিষ্ঠা, এইসব। তা এইসব সম্বল করে জনমানসে তাদের নিজেদের বিশ্বাস এবং মর্যাদার ভিত তৈরি করে সেটাকে দিনের পর দিন, মাসের পর মাস, বছরের পর বছর ধরে রাখা যে কি কঠিন, কি পরিশ্রম সাপেক্ষ, তা আমরা জানি। আমার বিশ্বাস বলো কলকাতার কর্ণধার এবং সম্পাদক সৌমিক সান্যাল আমার খুব প্রিয়, খুব কাছের, আমার স্নেহের ভাই, বন্ধু। সৌমিক নিশ্চয়ই সকলকে নিয়ে, অর্থাৎ বলো কলকাতা পরিবারের সকল সদস্যকে নিয়ে, ওদের নিজেদের যোগ্যতায়, নিজেদের গুণে তাদের যাত্রাপথ সুদৃঢ় করতে পারবে, সুদূর প্রসারী করে তুলতে পারবে, এ আমার বিশ্বাস। তাই যখনই আমি শুনলাম শান্তনুর কাছে, আমার থিয়েটারের ভাই বন্ধু শান্তনু দত্ত রাজা, ওর কাছ থেকে যখন শুনলাম যে ওদের জন্মদিন আগামী 23 তারিখ, তখন সত্যি বড়ই আনন্দ পেলাম আমি। এখানে এই প্রসঙ্গে সৌমিকের আরেকটি পরিচয় আপনাদের কাছে আমার দিতে খুব ইচ্ছে করছে। আপনারা অনেকেই জানেন, কিন্তু তবু কেউ কেউ হয়তো জানেন না। যারা জানেন না তারা নিশ্চয়ই জেনে খুব আনন্দ পাবেন। তা হলো এই, সৌমিক আমাদের অত্যন্ত প্রিয়, আমাদের পরম শ্রদ্ধেয় অভিনেত্রী সুমিতা সান্যালের ছেলে। ফলে কোথায় যেন সৌমিকের রক্তেই যেন সংগ্রাম আছে। এবার বলো কলকাতার জন্মদিন দেখতে পাচ্ছি 23 তারিখ, 23শে জানুয়ারি। এবার এই 23শে জানুয়ারি দিনটি একজন বাঙালি তথা ভারতীয় হিসেবে গর্বের নয়? সেই দিনটিতে আমাদের প্রিয় নেতাজি জন্মেছিলেন। তাহলে কোথায় যেন 23শে জানুয়ারি বলো কলকাতার জন্মদিন, সৌমিক তার কর্ণধার, ওর মতন গুণী ছেলে, শিক্ষিত ছেলে, এরকম একটা লড়াকু ছেলে, আবার এদিকে অভিনেত্রী সুমিতা সান্যালের ছেলে। তো সেই হিসেবে মনে হচ্ছে যেন একটা যুদ্ধ জয়ের ইঙ্গিত লুকিয়ে আছে এখানে। আর একটি নিউজ চ্যানেলকে তার অস্তিত্ব বজায় রাখা মানে তো যুদ্ধে অবতীর্ণ হওয়ারই মতো, তাই না? তাই বলো কলকাতাকে আমার প্রাণ ভরা শুভেচ্ছা, ভালোবাসা এবং কুর্নিশ জানাই। এগিয়ে চলুক বলো কলকাতা। আর সেই সঙ্গে আপনাদের সকলকে জানাই নতুন বছরের শুভেচ্ছা এবং প্রণাম। ভালো থাকবেন সবাই।